তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছে। দেশি মুরগি পালন থেকে আপনাদের জন্য নতুন ও গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই টপিকের ওপরে যে মানুষ যখন বিপদে পড়ে তখন কিন্তু কী হারে যে মানুষকে বাবু বাবু করে, আর তারপরে যখন বিপদটা ফুরিয়ে যায় তারপর কিন্তু সে আর তাকে চেনে না। তো এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা আলোচনা করব। তো ফ্রেন্ডস, স্ক্রিনের ওপরে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ফার্মেতে এর আগে আমি একবার ভিজিট করেছিলাম। তো সেই সময় এই মুরগির অবস্থাগুলো কিন্তু অত্যন্ত হারে খারাপ ছিল। তো যখন গিয়েছিলাম আমি, তো যেতে গিয়ে দেখলাম মুরগিগুলো ইনফেকশাস কুরাইজা হয়ে আছে, মুরগির ঠান্ডা লেগে আছে, মুরগির ছিকছিকানি, মানে কতগুলো প্রবলেমের কথা বলবো। তো আমি গিয়ে মানে কোথা থেকে যে ট্রিটমেন্ট শুরু করব তো সেটাই প্রথমে তো ডিসাইড করতে পারলাম না। তো অনেকক্ষণ পরে দেখার পরে যে দেখলাম যে আগে যেগুলো তো বাড়াবাড়ি হয়ে গেছে, তো তারপরে কোথা থেকে কী করতে হবে সেই নিয়ে একটা চিন্তাভাবনা করে তো আমি দুটো তিনটে মেডিসিনের নাম বলেছিলাম। তো ফ্রেন্ডস, বর্তমানে এখন মুরগিগুলোর বয়স হয়ে গেছে তোমার 2 মাসের ওভার, কিন্তু মুরগিগুলো ভালো ওয়েটও গেইন করেছে। তো বিষয় যেটা এখন সেটা নিয়ে একটুখানি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আপনাদের মতামত কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস, আমি দেখতে গেলাম, আমাকে ডাকলো যে দাদা আমার মুরগিগুলো এখন একটু ঠিক হয়েছে, তো আপনি একবার যদি এসে দেখে যান তাহলে আমি কিন্তু খুব মানে একটা উপকৃত হব। তো গেলাম আমি। তো বর্তমানে ও যে মুরগিগুলো বিক্রি করবে এটা তো আমার জানা ছিল না, বা আমাকে সে কথা বলেও নি, ঠিক আছে। তো আমি গেলাম, আমি কিন্তু যাওয়ার জন্য 5টা পয়সা কারোর থেকে নিইনি। আজ অব্দি যতগুলো ফার্ম ভিজিট করেছি, যত জায়গায় গেছি, আমি কিন্তু কারোর থেকে 5 পয়সা নিইনি। বা আমাকে অনেকজন অফার করেছিল যে আমি এত টাকা দেবো অত টাকা দেবো, আমি কিন্তু কারোর থেকে কোনো টাকা পয়সা নিইনি। আপনারা ভালো করেই জানেন যে আমি মুরগিদেরকে কত ভালোবাসি, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু ফ্রিতেই করি এসব কাজগুলো। তো এখন যাবার পরে আমাকে এই যে ব্যক্তি দেখতে পাচ্ছেন, এই যে দাঁড়িয়ে আছে, তো এ নিয়ে বলছেন যে আমার মুরগিগুলো আপনাকে বিক্রি করে দিতে হবে। তা আমার একটা জিনিস যেটা আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি যে আমি আমার নিজের গাড়ির তেল পুড়িয়ে গিয়ে আমি ওই লোকের মুরগি বিক্রি করব, আমার তো 5টা পয়সা বেনিফিট নেই, জাস্ট আমি একটা কন্টেন্ট পাবো, এটাই, এর জন্যই আমার যাওয়া। তো আমাকে তো তাহলে আগে বলা উচিত ছিল কিনা, আপনারা এটা বলুন। তো দেখুন, বর্তমানে মুরগিগুলো কিন্তু সুস্থ হয়ে গেছে, তার কথাও মানে এখন ব্যাকা ব্যাকা হয়ে গেছে। তো আপনারা এগুলোকে কিভাবে করবেন, মানে কিভাবে নেবেন এসব ব্যাপারগুলোকে, এসব মানুষের মানে কি করা উচিত, আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো ফ্রেন্ডস, এরপরে যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনারা দেখবেন, এই মেডিসিনের ভিডিও থাকবে। আর এই ধরনের মানুষের আমি কি হেল্প করব আপনারা একটু কমেন্টে অবশ্যই জানাবেন যে এই ধরনের মানুষগুলোকে কি করা উচিত, ঠিক আছে। এখানে যে কথাগুলো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যে কথাগুলো ওই লোকের সঙ্গে হচ্ছে, সে জাস্ট আমাকে খালি বলছে যে আমার মুরগিগুলো বিক্রি করবে, আপনি কত কী রেট আছে আপনি সেটা বলুন।
আচ্ছা, আপনারা একটা জিনিস চিন্তা করেন যে আমি যদি এই ব্যক্তিকে বলি যে এই মুরগিটা 100 টাকা কি 150 টাকা পিস, ঠিক আছে, তাহলে আবার কেউ আমাকে ওই যে লোক বলছে যে আমার মুরগিগুলোকে আপনি রেট বলে দিন। এখন ধরে নিন আমি কারোকে সাজেস্ট করলাম যে এইখানে এই মুরগিগুলো বিক্রি আছে, তো আপনারা এই মুরগিগুলো কিনুন। সে ঠিক আমার ওপর ওই একই ভরসা করে বলবেন যে ওই মুরগিগুলোকে কত করে নিতে হবে। এবারে ইয়ে বিক্রি করলো, সে কিনে নিল, ঠিক আছে। তো কিনে নেওয়ার পরে ইনকেস এই মুরগিগুলো যদি মর্টালিটি হয় তখন দায়িত্বটা কার ঘাড়ে আসবে? আপনারা এটা কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে মুরগিগুলোর অবস্থা কী, কোনো নিচে কোনো লিটার নেই, জল একদম থপথপ করছে। মুরগিগুলো যে পটিগুলো করছে তার সঙ্গে যে মলমূত্রগুলো বেরোচ্ছে সব কিন্তু এখানে পুরো একটা মানে জঘন্য একটা বিষয় হয়ে আছে। মানে আমি যে সময় গিয়ে যে বাতাবরণটা দিয়ে এসেছিলাম তখন দেখেছিলাম যে ঠিকঠাকই আছে, ও আমার কথা অনুযায়ী কাজ করেছে। কিন্তু যখনই মুরগিগুলো আবার সুস্থ হয়ে গেছে তো দেখতেই পাচ্ছেন কোনো লিটার নেই, কী অবস্থা দেখে নিন চতুর্দিকে, মানে একটা একটা মানে নোংরার একটা সীমা থাকে। আপনারা একটা জিনিস চিন্তা করুন যে এই মুরগিগুলো এই যে এইভাবে রেখেছে, আমরা তো কারোর প্রাণ দিতে পারি না। তো এইভাবে যদি একটা একটা করে মর্টালিটি হয়ে থাকে, আপনি যখন পারবেন না তাহলে তো আপনার করার কোনো প্রয়োজন নেই। আপনি যখন সময় দিতে পারবেন না, তো আপনি এই ধরনের এই যে প্রাণীগুলো এটা তো বলতে পারে না, তো এদের এইভাবে মানে কষ্ট দেওয়ার কারণটা কি? বিনা কারণে এরা কিন্তু শাস্তি পাচ্ছে, তাই না? তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে কী অবস্থা হয়ে আছে। যারা চ্যানেলে নতুন থাকবেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেন আমি রোগের ভিডিও বানাই। তো আপনারা যে কোনো রোগ হলে পারে এখানে সেখানে এই ইউটিউবারকে ফোন দেন, ওই ইউটিউবারকে ফোন দেন, তো আপনারা মানে হাজারে 999 জায়গা থেকে আপনারা কিন্তু রেসপন্স পান না, ঠিক আছে। তো একমাত্র দেশি মুরগি পালন আপনাদের নিজেদের ঘরের চ্যানেল, এটা আপনাদের চ্যানেল। তো এখানেতে কিন্তু আপনারা কম বেশি মানে প্রত্যেকটা ভিডিও যেগুলো আপনারা মেসেজ করেন, আপনারা কমেন্ট করেন, তো হোয়াটসঅ্যাপে যারা ভিডিও পাঠায় তাদের কিন্তু রিপ্লাই দেওয়া হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়াল রাখবেন।